20 মিনিটের মধ্যে 2-0 গোলে পিছিয়ে পড়েও অবিশ্বাস্য এক প্রত্যাবর্তনের গল্প লিখল বাংলাদেশ। শনিবার ভারতের মাদুরাই জুনিয়র হকি বিশ্বকাপের স্থান নির্ধারণী ম্যাচে শক্তিশালী দক্ষিণ কোরিয়াকে ৫-৩ গোলে হারিয়ে নতুন ইতিহাস গড়ল লাল সবুজের যুবারা। ওই ঐতিহাসিক জয়ের সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন গোল মেশিন খ্যাত আমিরুল ইসলাম। দলের কঠিন মুহূর্তে জ্বলে ওঠেন তিনি, উপহার দিয়েছেন দুর্দান্ত এক হ্যাটট্রিক। ম্যাচের শুরুতে কোরিয়ার লিমিন হোকের জোড়া গোলে ব্যাকফুটে চলে যায় বাংলাদেশ, কিন্তু ২১ ও ২৩ মিনিটে পেনাল্টি কর্নার থেকে পরপর দুইটি গোল করে দলকে সমতায় ফেরান আমিরুল। বিরতির পর ৩৫ মিনিটে পেনাল্টি স্ট্রোক থেকে হ্যাটট্রিক পূর্ণ করে বাংলাদেশকে ৩-২ গোলের লিড এনে দেন তিনি। এটি চলতি টুর্নামেন্টে তার চতুর্থ হ্যাটট্রিক এবং মোট গোল সংখ্যা তার দাঁড়ালো ১৫। শেষ কোয়ার্টারে ওবায়দুল জয় ও রাকিবুল হাসান আরও দুইটি গোল করলে কোরিয়ার কফিনে শেষ প্যারেক ঢুকে দেয় বাংলাদেশ। এই জয়ের ফলে ২৪ দলের বিশ্বকাপে ১৭তম হওয়ার লড়াই আগামীকাল অস্ট্রেলিয়ার মুখোমুখি হবে Bangladesh. Rezan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about cricket world.